হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, শীতকাল তো এসে গেছে, তো শীতকাল মানেই এদিক ওদিক ঘুরে বেড়ানো। তো দেখো, আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেলে। তো ব্যান্ডেলে রাজহাটে লাহিড়ী বাবার আশ্রমে। তোমরা যারা চেনো তারা তো জানোই, যারা চেনো না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা গাড়ি পার্কিং করেছি, তো তারপর এই যে দেখো একটু হেঁটে যাচ্ছি। আর চারিদিকে এই যে পিকনিক স্পটগুলো, আমরা গিয়েছিলাম পঁচিশে ডিসেম্বর, তো এই দিন তো প্রচণ্ড ভিড় ছিল। দেখো অনেক লোকের সমাগম হয়েছে এখানে। তো তোমরা এখানে লাহিড়ী বাবার আশ্রমে আসতে পারো। ব্যান্ডেল স্টেশনে নেমে টোটো কিংবা অটো ধরে রাজহাটে এই যে লাহিড়ী বাবার আশ্রমে। সবথেকে বড় কথা কি, এখানে কোনো এন্ট্রি ফি নেই, বিনামূল্যে সবার প্রবেশাধিকার আছে। আর এই যে দেখো এই আশ্রমটা চারিদিকে গাছগাছালিতে ভর্তি, পশু পাখি গাছপালা সবুজে ফুলে একেবারে চারিদিকটা ভরা। অসাধারণ দৃশ্য চারিদিকে দেখো। সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পারছি। তো পঁচিশে ডিসেম্বর ছিল, খুবই ভিড় বন্ধুরা। তো দেখো আমি যেটুকু পেরেছি ভিডিও করেছি, চারিদিকে প্রচুর লোকজন হয়েছিল। এই যে দেখো ফুলের গাছগুলো অসাধারণ ছিল। আর এই যে দেখো এখানে একটা দুর্গা মায়ের মূর্তিও আছে বন্ধুরা। তো দারুণ লেগেছে আমাদের জায়গাটা। তোমরা যারা যাওনি তো তোমাদেরকে বলবো যে তোমরা চলে এসো ব্যান্ডেলের রাজহাটে এই লাহিড়ী বাবার আশ্রমে। তো এই যে দেখো এখানেও একটা দুর্গা মায়ের মূর্তি আছে বন্ধুরা। তো এই আশ্রমে অনেক দেবদেবীরও মূর্তি আছে। তো সাথে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে সবটাই আমি মানে যতটুকু পারছি শেয়ার করে দেখাবো। আর এই যে দেখো এখান থেকেই লাইন শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন। তো দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো লাইনে দাঁড়িয়ে আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে বন্ধুরা, রাত্রে যদি কেউ স্টে করতে চায় সেটারও ব্যবস্থা আছে এখানে। খুবই সুন্দর এই জায়গাটা, লাহিড়ী বাবার আশ্রমটা। তো লাহিড়ী বাবার মূল মন্দিরে কিন্তু ফটো তোলা নিষেধ আছে বন্ধুরা, এখন থেকেই আমি বলে দিচ্ছি। তো তার আগে দেখো মূল মন্দিরে ঢোকার আগে তো দেখো এই সব দৃশ্যগুলো ছিল অসাধারণ। তো তারই কিছু মুহূর্ত আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তোমরা যারা যাওনি বা দেখোনি তো এই ভিডিওটা একটু দেখে নিও, নিশ্চয়ই খুবই ভালো লাগবে। আর এই যে দেখো ফুলো ফুলে ফুলে ভরে গেছে, এখানে একটা রাধা কৃষ্ণের মূর্তিও আছে বন্ধুরা। তো দেখো আমি শেয়ার করছি।
সামনে পিছনে প্রচুর লাইন আছে বন্ধুরা। এই যে দেখো এখনও লাইনের মধ্যে আছে। তো এখানে সব কিছু ফ্রি, শুধুমাত্র বন্ধুরা এখানে জুতো পরে ঢোকা নিষেধ। তো তার জন্য জুতো রাখার জন্য এখানে মাত্র দু টাকা করে নেওয়া হয়। তো এই যে দেখো মন্দিরটা আমি দেখো দেখাচ্ছি একটু, তো অনেক দূরেই আছি, একটু ঘুরে ঘুরে যেতে হবে, তবুও এখান থেকে দেখা যাচ্ছে। তো সেই জন্য তোমাদের সাথে একটু দেখালাম। এই যে দেখো পুরো ঘুরে ঘুরে আমাদের মন্দিরের ভিতর প্রবেশ করতে হচ্ছে। তো এখনও ফটো তোলা যাচ্ছে, সেই জন্য ফটো তুলছি, বাট মূল মন্দিরের ভিতরে আর ফটো তোলা নিষেধ আছে বন্ধুরা। তোমরা যারা এসেছো তোমরা তো জানোই। আর এই যে দেখো কত লোকের সমাগম হয়েছে আজকে। তো আজকে ছুটির দিন পঁচিশে ডিসেম্বর, অনেকেই এসেছে। তো এই যে এটা হচ্ছে লাহিড়ী বাবার মূল মন্দিরটা। আর এখানে দেখো নানা দেবদেবীর সব মূর্তি রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো এখানে জলের মধ্যে এই মন্দিরটা আছে। অসাধারণ মন্দিরটা, খুবই ভালো লাগবে। তো সব থেকে বড় কথা এখানে এলে তোমার খুব শান্তি লাগবে বন্ধুরা। আর এখানে মূল মন্দিরে প্রবেশ করার আগে এখানে অটোমেটিকই জলের ব্যবস্থা আছে, তোমায় পা মানে পাটা ধুয়ে যাবে, তো ওপরে তুমি উঠবে বন্ধুরা। এই যে দেখো সবটাই একটু ঘুরিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। এই যে দেখো এদিকে দৃশ্যগুলো একটু দেখিয়ে দিই। পুরো গাছ গাছালিতে ভরে আছে, চারিদিকটা সবুজে সবুজ হয়ে আছে। আমার তো দারুণ লাগছিল বন্ধুরা, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিয়ে দিও। তো দেখো এদিকটাতেও এসছি, অনেকে বসে রেস্ট নিচ্ছে। আর এই যে দেখো ফুলে ফুলে একেবারে চারিদিকটা ভরে গেছে। প্রচুর দোকানও এখানে বসেছে বন্ধুরা। তো খাবার জিনিসও আছে, মানে অনেক রকম জিনিস কেনাকাটার জন্যও আছে। তো এখানে শীতকাল যেহেতু, তো শীতের সব কিছু সোয়েটার, চাদর, ব্ল্যাঙ্কেট, এখানে দেখো টুপি সব রকমেরই রয়েছে এখানে কেনার জন্য। আর এই যে দেখো যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো এই যে সান্তা ক্লজ এখানে রয়েছে। এই যে দেখো আমরা সবাই মিলেই এখানেই রয়েছি। আর সামনে এই যে এগুলো সবই খাবারের দোকান, তোমার নানা রকম সামগ্রী আছে, সাজের জিনিস, ব্যাগের দোকান, সব কিছুই আছে এখানে। তো আমাদের সবটাই প্রায় ঘোরা হয়ে গেল। তো আমাদের দারুণ লাগলো বন্ধুরা। তোমরা যারা যাওনি তো বলবো ব্যান্ডেল স্টেশনে নেমে টোটো বা অটো ধরে তোমরা চলে এসো লাহিড়ী বাবার মন্দিরে। তোমাদেরও আশা রাখছি খুবই ভালো লাগবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।